উত্তর কোরিয়ার জাঁকজমকপূর্ণ সামরিক কুচকাওয়াজ। ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির ৮০ বছর পূর্তি উপলক্ষে রাজধানী পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত হয়েছে এই বিশাল অনুষ্ঠান। সকাল থেকে শহরের রাস্তাগুলো সাজানো ছিল লাল পতাকা, ব্যানার ও পার্টির প্রতীক দিয়ে। রাজধানীর প্রধান স্কোয়ার ভিড় জমায় হাজারো সেনা ও সাধারণ মানুষ। চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল সামরিক ব্যান্ডের সুর ও দেশপ্রেমের স্লোগান। কুচকাওয়াজের অংশ নেয় উত্তর কোরিয়ার সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরা। দেখানো হয় আধুনিক ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক ও সামরিক সরঞ্জাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ নেতা Kim Jong Un, যিনি নিজের উপস্থিত থেকে সৈন্যদের অভিবাদন গ্রহণ করেন। রাতে আকাশ জুড়ে ঝলসে ওঠে আতশবাজি। উত্তর কোরিয়ার রাজধানী Pyongyang যেন আলোয় ভরে ওঠে উৎসবের আবহে। শহরে মানুষজন নাচ, গান, পতাকা মিছিলে অংশ নেয়। এই যেন একদিকে আনুগত্যের প্রতীক, অন্যদিকে জাতীয় গর্বের প্রদর্শন। বিশেষজ্ঞরা বলছেন, এই কুচকাওয়াজের মাধ্যমে উত্তর কোরিয়া দেখাতে চেয়েছে তাদের সামরিক শক্তি ও রাজনৈতিক ঐক্যের বার্তা। ৮০ বছর পার করেও দলটি এখনও দেশের কেন্দ্রীয় শক্তি হিসাবে দৃঢ়ভাবে অবস্থান করছে। আপনি কি মনে করেন, এই কুচকাওয়াজের কি শুধু উদযাপন নাকি বিশ্বের উদ্দেশ্যে এক ধরনের বার্তা?